বন্ধুরা, welcome to my channel. শনিবার শিল্ড ফাইনালে কলকাতা ডার্বি, ইউনাইটেডকে হারিয়ে ট্রফির লড়াইয়ে ইস্টবেঙ্গলের সামনে এবার মোহনবাগান। প্রত্যাশা মতো আইএফএ শিল্ডের ফাইনালে উঠে গেল মোহনবাগান। শনিবার ইউনাইটেড স্পোর্টসকে 2-0 গোলে হারিয়ে তারা ফাইনালে উঠে গেল। দিমিত্রি পেত্রাতোস একটি গোল করেছেন, অপর গোলটি এসেছে আত্মঘাতী থেকে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ওই দিন মোহনবাগানের সমর্থকরা প্রতিবাদ জানিয়েছে। ম্যাচের শুরু থেকে বিভিন্ন স্লোগান লেখা ব্যানার নিয়ে গ্যালারিতে হাজির হয়ে চিৎকার করছিলেন তারা। সেখানে সঞ্জীব গোয়েঙ্কাকে সরে যেতে বলা হয়েছে। সুপার জায়ান্টের সঙ্গে মোহনবাগানের চুক্তি ভেঙে বেরিয়ে আসা বিভিন্ন দাবি তোলা হয়েছে। তবে মাঠে মোহনবাগানের পারফরমেন্স তার প্রভাব পড়েনি। জেমি ম্যাকলেন ওই দিন প্রথম একাদশে রাখেনি মোহনবাগানের কোচ হোসে মলিনা। জেসন কামিংসের পাশে রাখেন পেত্রাতোসকে, যার সঙ্গে কোচের মনোমালিন্য এখনও আলোচনার বিষয়। তবে শুরু থেকেই চাপ বজায় রেখেছিল মোহনবাগান। তবে খেলার মধ্যে আগোছালো ভাব লক্ষ্য করা যায়। তবে যাই হোক, খেলাটা ভালোই খেলেছে। 4 মিনিট পরে আত্মঘাতী গোল খাওয়ার হাত থেকে বেঁচে যায় মোহনবাগান। মেহতাব সিংহ আর একটু হলেই নিজের বক্সে বল ঢুকিয়ে দিয়েছিলেন। মোহনবাগান আশিস রায় ও ইউনাইটেডের সুজল মুন্ডা গোলের সুযোগ নষ্ট করেন। প্রথমার্ধ শেষ হওয়ার আগেই কামিংসের ক্রস থেকে গোল করে মোহনবাগানকে এগিয়ে দেন পেত্রাতোস। তবে গোল করে কোনো উচ্ছ্বাস করেননি তিনি। কিছুদিন আগে সমর্থকদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়া এবং কোচের সঙ্গে মনোমালিন্যের কারণে এমনিতেই সমালোচিত হয়েছেন। চুপ থেকে জবাব দিতে চেয়েছিলেন তিনি। দ্বিতীয়ার্ধে টম আলফ্রেডের জায়গায় আলবার্তো রদ্রিগেজকে নামান মলিনা। 4 মিনিটের মধ্যেই দ্বিতীয় গোল করে মোহনবাগান। বক্সের ডান দিক থেকে রবসনের ফ্রিকিক উড়ে এসেছিল বক্সে, সেখান থেকে কামিংসের শট লাগে ইউনাইটেড গোলকিপারের গায়ে। সামান্য সামনেই দাঁড়িয়েছিলেন ইউনাইটেডের অঙ্কন ভট্টাচার্য, তার পায়ে লেগে বল গোলে ঢুকে যায়। 60 মিনিটের পর ম্যাকলেনকে নামান মলিনা, সঙ্গে সোহেল ভাট ও দীপেন্দু বিশ্বাসকেও মাঠে আনেন। গোলকিপারের দক্ষতায় গোল হজম করা থেকে বেঁচে যায় মোহনবাগান। 82 মিনিটে অফসাইডের জন্য ম্যাকলনের গোল অফসাইডের কারণে বাতিল হয়ে যায়। সংযুক্ত সময়ে অভিষেকের শট গোল লাইন সেভ করেন ইউনাইটেডের সেলাতোরে। আরও একটি গোল হয়নি ম্যাচে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে শনিবারে ইস্টবেঙ্গল মোহনবাগানের ম্যাচে। তোমরা কে কে যাচ্ছ কমেন্ট করে জানিও।